তারা জয় বাবা ভোলেনাথ। আমি এখন এসেছি নদিয়া বাদকুল্লা শ্মশান, শ্মশানে যাচ্ছি। আপনাদেরকে আরও কিছু দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমি বজ্রনাথ তান্ত্রিক, আপনারা জানেন। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাদকুল্লা শ্মশানে যা কিছু হয়েছে সব কিছু দেখাবো, আপনারা দেখেন।
তালা মারা বলে।
ও আরেকটু পরেই আসবে, যে ছেলেটা থাকে ওর কাছেই থাকে চাবি।
পুজো যে করে ঘটে তো জল নেই, ঘটে আমার শাখা পাল্টাতে কি পুজো করে মাই?
হুম হুম, ওইরকমই তো বোঝা হয়।
মাও কিছু বলিস না, তোর সবাই যা বানায় রেখে দিচ্ছে।
বাবা বাবা ভোলেনাথ, জয় শ্রী মহাকাল,
ও তো প্রচুর পুজো হয়,
মা এতে সন্তুষ্ট।
জয়
এখানে সেখানে পয়সা রেখে দিত।
জয় মা শ্রী মহাকাল,
আরে আরে
জয় শ্রী মহাকাল, জয় মা শ্মশান কালী, জয় জয় মা শ্মশান কালী।
চলে আসবে তো।
এটা হচ্ছে বাদকুল্লা শ্মশান, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আমি এইমাত্র বাদকুল্লা শ্মশানে এসেছি। এই যে বাদকুল্লা শ্মশান। জয় মা, জয় মা। এই বাদকুল্লা শ্মশান চিতা দেখেন, এটা হচ্ছে চিতা শ্মশানের। হুম।
Mahadev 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 Mahadev.